এক গভীর রাতে আরাদল্লী রাজ্যের আকাশে যখন চাঁদ রক্তবর্ণ ধারণ করেছিল, তখনই শুরু হয়েছিল সেই অভিশপ্ত কাহিনী। রাজ্যের একমাত্র রাজকন্যা রূপবতী অনন্যা, যার সৌন্দর্যের খ্যাতি ছড়িয়ে পড়েছিল দেশ বিদেশে। কিন্তু তার জন্মের সাথে জড়িয়েছিল এক ভয়ঙ্কর রহস্য, এক গোপন অভিশাপ। রাজপ্রাসাদের সবচেয়ে পুরনো দাসী বিমলা দেবী ছাড়া এই রহস্যের কথা আর কেউ জানত না। তিনি প্রায়ই বলতেন, রাজকন্যার জন্মের রাতে নাকি সারা রাজ্যে সাপের আনাগোনা বেড়ে গিয়েছিল, যেন তারা তাদের নতুন রানীকে স্বাগত জানাতে এসেছিল। ছোটবেলা থেকেই অনন্যার আচরণ ছিল একটু অদ্ভুত। সে একা থাকতে ভালোবাসত, বিশেষ করে প্রাসাদের পেছনের ঘন জঙ্গলে। সবাই যখন খেলায় মত্ত থাকত, অনন্যা তখন সাপের সাথে কথা বলত। সাপেরা তার চারপাশে এমনভাবে ঘুরে বেড়াত যেন সে তাদেরই একজন। রাজা রানী মেয়ের এই অদ্ভুত স্বভাব নিয়ে চিন্তিত হলেও রাজবৈদ্য বলতেন এটা নাকি তার পশুপ্রেমের লক্ষণ। কিন্তু বিমলা দেবী জানতেন এটা কোনো সাধারণ পশুপ্রেম নয়, এটা রক্তের টান। অনন্যার 18তম জন্মদিনের রাত, সারা রাজ্যে উৎসবের আয়োজন। দূর দূরান্ত থেকে রাজকুমাররা এসেছেন তাকে বিবাহের প্রস্তাব দিতে। কিন্তু অনন্যার মনে কোনো আনন্দ নেই। তার শরীরটা কেমন যেন করছিল, চামড়ার নিচে শিরশির করে এক অদ্ভুত অনুভূতি। মধ্যরাতে যখন উৎসব চরমে, অনন্যা হঠাৎ করেই অসুস্থ বোধ করে প্রাসাদের পেছনের সেই জঙ্গলের দিকে ছুটে যায়। তার পিছু নেয় তার সবচেয়ে কাছের বন্ধু সেনাপতি বিক্রম। জঙ্গলের গভীরে এক প্রাচীন নাগ মন্দিরের সামনে গিয়ে অনন্যা মাটিতে লুটিয়ে পড়ে। তার সারা শরীর কাঁপছে, চোখ দুটো সবুজ হয়ে জ্বলছে। বিক্রম ভয় পেয়ে যায়। সে দেখে অনন্যার ত্বক খলসের মতো উঠে আসছে, আর তার ভেতর থেকে বেরিয়ে আসছে এক নতুন রূপ, এক অর্ধেক মানবী অর্ধেক নাগিনের শরীর। তার লম্বা কালো চুলগুলো যেন জীবন্ত হয়ে উঠেছে, আর চোখ দুটায় ফুটে উঠেছে শীতল প্রতিহিংসা। অনন্যা চিৎকার করে ওঠে, কিন্তু সেই চিৎকার মানুষের নয়, এক ক্রুদ্ধ নাগিনের হিসহিস শব্দ। বিক্রম কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে থাকে। অনন্যা, মানে নতুন নাগিন, তার দিকে তাকিয়ে বলে, আমি অনন্যা নই, আমি নাগবংশের রানী, ইচ্ছাধারী নাগিন। আজ আমার অভিশাপ মুক্তির রাত। বহু বছর আগে তোমাদের পূর্বপুরুষেরা আমার বংশকে ধ্বংস করেছিল। আমি তাদেরই শেষ উত্তরসূরি, প্রতিশোধ নিতে ফিরে এসেছি। এই বলে সে জঙ্গলের অন্ধকারে মিলিয়ে যায়। পরদিন সকালে রাজ্যে হুলস্থুল পড়ে যায়। রাজকন্যা নিখোঁজ। সেনাপতি বিক্রম যখন সবকিছু খুলে বলে, তখন কেউ তার কথা বিশ্বাস করে না। সবাই ভাবে সে রাজকন্যাকে অপহরণ করেছে। রাজা তাকে বন্দী করার আদেশ দেন। কিন্তু সেদিন রাতেই ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। রাজ্যের প্রধান পুরোহিত, যিনি নাগবংশ ধ্বংসের ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন, তার নিজের ঘরে সাপের কামড়ে মারা যান। তার সারা শরীর নীল হয়ে গিয়েছিল। সবাই বুঝতে পারে এটা কোনো সাধারণ সাপের কাজ নয়। শুরু হয় নাগিনের প্রতিশোধের খেলা। রাতের অন্ধকারে সে একে একে তাদের শেষ করে দিতে থাকে যারা তার বংশ ধ্বংসের সাথে জড়িত ছিল।
রাজ্যের সবাই ভয়ে কাঁপতে থাকে। এক সময়কার আদরের রাজকন্যা এখন তাদের কাছে এক মূর্তিমান আতঙ্ক। রাজাও তার ভুল বুঝতে পারেন এবং বিক্রমকে মুক্ত করে দেন। তিনি বিক্রমের কাছে অনন্যাকে ফিরিয়ে আনার জন্য অনুরোধ করেন। বিক্রম জানে অনন্যাকে ফিরিয়ে আনা প্রায় অসম্ভব, সে এখন আর মানুষ নেই। বিক্রম একাই জঙ্গলে প্রবেশ করে। সে নাগ মন্দিরের কাছে গিয়ে অনন্যার নাম ধরে ডাকতে থাকে, অনন্যা, ফিরে এসো, আমি জানি তোমার ভেতর এখনও মনুষ্যত্ব বেঁচে আছে, প্রতিশোধের আগুন তোমাকেও পুড়িয়ে দিচ্ছে। হঠাৎ তার সামনে আবির্ভূত হয় সেই নাগিন। তার চোখে জল। সে বলে, বিক্রম, আমি আর ফিরতে পারবো না, এই পথ আমার নিয়তি, কিন্তু আমি তোমাকে কোনো ক্ষতি করব না। ঠিক তখনই সেখানে উপস্থিত হয় রাজ্যের তান্ত্রিক কালাচার্য। সে বহু বছর ধরে নাগমণি দখল করার লোভে ছিল। সে মন্ত্র পড়ে নাগিনকে কাবু করার চেষ্টা করে। নাগিন যন্ত্রণায় ছটফট করতে থাকে। বিক্রম তান্ত্রিককে বাধা দিতে গেলে তান্ত্রিক তাকেও আক্রমণ করে। নিজের ভালোবাসার মানুষকে বিপদে দেখে নাগিনের ভেতরের সুপ্ত শক্তি জেগে ওঠে। সে প্রচণ্ড আক্রোশে কালাচার্যের ওপর ঝাঁপিয়ে পড়ে। দুজনের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। যুদ্ধের এক পর্যায়ে কালাচার্য প্রায় জিতে যাচ্ছিল, কিন্তু বিক্রম সুযোগ বুঝে তান্ত্রিকের সাধনার ত্রিশূল দিয়ে তাকেই আঘাত করে। কালাচার্যের পতন ঘটে, কিন্তু নাগিনও গুরুতরভাবে আহত হয়। সে বিক্রমের কোলে মাথা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করার জন্য প্রস্তুত হয়। বিক্রম কেঁদে কেঁদে বলে, আমি তোমাকে হারাতে পারবো না অনন্যা। কিন্তু তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। নাগ মন্দিরের ভেতর থেকে এক দিব্যজ্যোতি বেরিয়ে এসে নাগিনের শরীর স্পর্শ করে। তার নাগরূপ ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে এবং সে আবার পূর্ণ মানবী রূপে ফিরে আসে। তার শরীরের সমস্ত অভিশাপ কেটে গেছে। প্রতিশোধ নয়, ভালোবাসার শক্তিই তাকে মুক্তি দিয়েছে। অনন্যা আর বিক্রম প্রাসাদে ফিরে আসে। রাজ্যে আবার শান্তি ফিরে আসে। কিন্তু সেই রাতের কথা আরাবল্লীর মানুষ কোনোদিন ভোলেনি। রাজকন্যা থেকে নাগিন হওয়ার সেই রহস্যময় গল্প কিংবদন্তি হয়ে থেকে যায়। অনন্যার বিক্রমের ভালোবাসা প্রমাণ করে দেয়, ঘৃণার চেয়ে ভালোবাসার শক্তি অনেক বেশি। আর এইভাবেই এক অভিশপ্ত রাজকন্যার নতুন জীবন শুরু হয়, যেখানে প্রতিশোধের অন্ধকার নয়, ভালোবাসার আলোই ছিল তার একমাত্র পথ।